kabila, ওই কাবিখা,
জি ভাইয়া।
সবাই ডাক।
ভাইয়া কোনো সমস্যা ভাইয়া?
বিশাল সমস্যা, ডাক।
ভাইয়া একখানা কথা কইতাম না ভাইয়া, আপনার বুকের উপর দিয়ে যে পিস্তল, এটা কি আসলে আসলে কাম করেনি ভাইয়া?
গুলি করে দেখামো,
রে নেহাল, আরিফিন, শুভ, এ ভাইয়া তো করে বলো রে, এটা তো করে ভাইয়া ডাকে রে, দৌড়ায়া দৌড়ায়া।
জি জি ভাইয়া। ভাইয়া
কি হইছে ভাইয়া আপনার?
আমার ঘুমাইতেছে না।
এটা কোনো সমস্যা হলো না ভাইয়া, ঘুমের ওষুধ গুঁড়া করে শেষে আপনারা খাওয়াই দিই।
ধর বেটা, ঘুমের ওষুধ খায় ঘুমায়।
ভাইয়া আপনি ওয়াশরুমে যান, ওয়াশরুমে যাইয়ে শাওয়ার সাইডে আরেকবার গোসল নিয়ে আসেন, আইসে শুইয়ে পারেন, দেখবেন ঘুম আইসে পড়ছে চট করে।
আর একবার গোসল লই আর ঠান্ডাটা লাগুক না। হ্যাঁ,
ভাইয়া একটা সলিউশন আছে। আপনি মানে একটু প পানি পানি যদি খান এক গ্লাস, খাওয়ার পর যদি আপনি ঘুমানোর ট্রাই করেন হবে ভাইয়া।
পানি তো খাইতেছি, পানি খাই তো বাইসে আছে, পানি খান।
ভাই আপনি music, you can try music.
হ্যাঁ, তুই গুড আইডিয়া দিছস, কিন্তু আমার তো লাইফ ছাড়া জমে না। ওইখানে একটা গিটার আছে না ওই রুমে, কেডা বাজায়?
জি ভাইয়া। ওই যে হাতে বাজা আর কি নেই।
ওই কারা রয়েছিস কে?
জি ভাই।
যা গিটার লয়।
দৌড়া কি রে তুই কথা শোনার পর খাড়া দিছিস কি রে?
ওই kabila কই যাস? শুভ হাত পাও গেলি কামড়াইতেছে বুঝছস? জেলের ভিতরে থেকে একটা অভ্যাস হয়ে গেছে তো, ওটা মিস করতেছে। আর পাও টিপা দে, তুই পাও টিপ, আর তুই হাত টিপ।
জি ভাইয়া।
হ্যাঁ
এই টেপো না, টেপো।
আর টিপো টিপো, হাতে টিপো দাও kabila, পাটা নাও ভালো মতো।
ভাইয়া পা কি বেশি কামড়াইতেছে আমি?
ভাইয়া কি টাইপের গান শুনবেন?
টিপতে কইছি।
সফট। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে আমার।
ওই গান থামাইতে কই নাই তো, ও জোরে টিপতেছে, ওরা আস্তে টিপতে কইছি।
ভাই ভালোবাসি না জোরে টিপতেছি ভাইয়া,
অত ভালোবাসার দরকার নাই, একটু কমায় বাসো।
তাহলে কি আস্তে টিপুম ভাইয়া?
হ্যাঁ আস্তে টিপো।
আচ্ছা ভাইয়া।
ভাইয়া গানটা কি গাবো?
হ্যাঁ
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে আমার
আস্তে। ওই কই যাস? হ্যাঁ, কই যাস?
জি ভাই, একটু আছে আর কি, মানে চাই।
খালি গানে পোষাইতেছে না, ভিজুয়াল লাগবো, ভিজুয়াল।
জি ভাইয়া, একবারে মনের কথা কইছেন ভাইয়া।
হ্যাঁ,
জি ভাইয়া।
জি ভাইয়া,
বেলি ডান্স পারোস? বেলি ডান্স?
আরে তো ভাইয়া
হ্যাঁ,
খুব ভালো নাচে,
আরে
না,
আমেরিকায় খুব নাচছে।
সব সময় পারে,
আমি আমি আসলে ড্যান্স পারি না।
আরে ভাইয়া চাইছে, সমস্যা নেই, তুই নাচি দিয়া দিবি।
এ তুমি পার্টিতে বহুত নাচছো, তুমি মরে কইছো তুমি আমেরিকা
আমি না পারলে আমি কিভাবে নাচবো?
আচ্ছা।
পার্টি নাচছো।
আরে ডান্স পারতে হয় না বেটা, হাত পা লাড়লে হয়।
এ বেটা তুই তো ডান্স পারো, তুই না আমেরিকা যাইয়ে পার্টি ডান্স করো।
ও মিউজিক দিলেই তুই নাচতে পারবি।
ও নাচের মিউজিক পারে না আসলে।
পারে,
পারবো পারবো।
আরে বেটা তুই নাচি দেয়া দিচ্ছ, তুই নাচলে তো ভাই ঘুমাই যাইব রে বাবা, তুই নাচিটা দেয়া দে।
বাজাইয়ে ফেলো আরিফিন, বাজাইয়ে ফেলো। আয় নেহাল, নাচতে ফেলো, নাচতে ফেলো।
নাচ নাচ নাচ।
মন ভাবে তারে এই মেঘলা দিনে শীতল কুয়াশাতে তার স্পর্শে।
এই এই, তুই তো পোলাগো মতো নাচতেছিস।
আমি তো ছেলে, ছেলেদের মতোই নাচবো।
নাচার সময় ছেলে থাকলে চলবে না তো, বাইজি হয়ে যাইতে হইব। বাইজিগো মতো নাচ।
বাইজিরা কেমন নাচে আসলে আমি জানি না।
এ নেহাল, এই যে তুমি এরকম কোমর দুলাইয়ে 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 তারপর নাচো, বাইজিরা এমনি এমনি নাচে।
তাহলে ও নাচুক, ওই নাচ।
এই বেটা না ভাইয়া, মুই দুই সপ্তাহ আগে বাথরুমে পড়ে যাইয়ে মোর যে মাথায় ব্যথা হয়েছে, মুই বিষ ব্যথায় মরে যাইতেছি, মুই তো নাচতে পারবো না ভাইয়া।
ও বিষ বাধায় মইরা যাইতেছে, তুই নাচ।
নাচতে ফেলো নেহাল, কোমরটা একটু বেশি করে ঝাঁকাইয়ে নাচতে ফেলো। ভাইয়া মুই বলতে আছি কি যে নেহাল যদি এরকম স্লিভলেস গেঞ্জি আর হাফ প্যান্ট পরে আসে তাহলে মোরা কিন্তু অনেক বেশি ফিল পাবো। এই নেহাল যাও চেঞ্জ করে আসো যাও।
জি ভাইয়া। আর ভাইয়া পায়ে দুইটা নুপুর বাঁধি দিলে ভাই আরো ভালো করে নাচতে পারবো।
আরে না বেটা, অত টাইম নাই, যেমনি আছে এমনি চলবো। নাচ
ভাইয়া বিটের গান গাবো?
নাচো।
ও সামরে তোমার সনে, সামরে তোমার সনে একলা পায়াসি রে, একলা পায়াসি রে শ্যাম, এ নিগুর
বাহ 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 বাহ।
বেশি করে বেশি করে
বনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ
নাচ নাচ।
বেটা, ধাক্কা মারো ধাক্কা মারো।
পাশা খেলবো রে শ্যাম।
ওই আস্তে
ও সামরে।
আস্তে আস্তে।
এই গান থামাইতে কইছি রে,
ভাইয়া ভালোবাসাটা হঠাৎ করে আবার বাড়ি গেছে ভাইয়া।
আস্তে টিপ।
জি ভাইয়া।
নাচ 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 নাচো। এই আরিফিন, আরিফিন, দেখো কেমনে ঘুমাইতেছে। এই শুভ, এই এই না, এই kabila, এই ওঠ ওঠ ওঠ
ভাই ভাইয়া ভাইয়া ভাইয়া
ওঠ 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 ওঠ।
ভাইয়া আপনার কি বোবাই নিতে হচ্ছে ভাইয়া, এরকম করেন আর কিনলে?
আর যা বেটা, বোবায় ধরছে, বোবায় ধরলে কি কথা কইতে পারতাম?
ভাইয়া ভাইয়া কি সমস্যা?
আরে বেটা, জেলখানায় তো একলা ঘুমাই নাই, বউ ভাই ব্রাদার লয় ঘুমাইছি। এখন তখন এখানে একলা ঘুমাইতেছে না, এখন তখন লগে ঘুমামো। ওই তোর এনে ঘুমামো, সর।
ভাইয়া মুই কইতে এসেছি কি যে মুই আসলে একটা পাতলা কম্বল বিছাইয়ে তারপর একটা চাদর বিছাই তারপর শুইয়ে পড়ি। আপনি যদি এখানে শোন তাইলে যেটা হইবে আপনার মাজা মোজা সব ব্যথা হইয়া যাবে। আপনি একটা কাজ করেন, আপনি এই যে নেহাল আর এই যে kabila ওগরে মোটা ম্যাট্রেসের উপর হইয়ে পড়েন, তাইলে দেখবেন যে আরামে ঘুমাইতে পারবেন।
ম্যাট্রেস ঠিক আছে, জাস্ট ওই আপনার বেড বাগ
কি বেড বাক্স কি?
সার পোকা ভাইয়া, সার পোকা। দেখা গেল আপনি এনে হুইতবেন ভাইয়া, সার পোকা রাইতে বেলা আপনার মারে দিছে। সকালবেলা উঠে দেখবেন আপনার এনে হুলিয়ে দূরে যাইব, হেঁটতে না পারবেন, বইতে না পারবেন, উঠতে না পারবেন, বাথরুমে যেতে ভাইয়া। আপনি এক কাজ করেন ভাইয়া, আপনি হেতার বেডে হতেন, হেতার বেডেও ম্যাট্রেসটা একটু উঁচা লম্বা আছে, আপনি সিঙ্গেল মানুষ, উঁচা লম্বা আছে ভাই, আপনি হুতি যান ভাই। হ্যাঁ।
নতুন ম্যাট্রেস।
হ্যাঁ, এই আরিফিন সর, আমি ঘুমামো।
ভাই ভাই প্লিজ আপনি ঘুমান, কোনো সমস্যা নাই। মানে ওই যে চাদরে একটু গন্ধ তো, you can smell it, check করতে পারেন, সমস্যা নাই আর কি।
হুম, গন্ধ মন্দ হলে তো ঘুমাইতে পারবো না। ঠিক আছে। এই শুভ সর, তোর এনে ঘুমামো। ফ্লোরে ঘুমাই না, আমার অভ্যাস আছে বেটা, জেলে ঘুমাইছি আর তুই তো তুই সর।
ভাইয়া মুই কইতেছি কি আপনি আরিফিনের বিছানায় শোন তাহলে ভালো হইবে।
আরে তুই ওদিক গিয়া ঘুমা, তুই এক জায়গায় ঘুমা, সর।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।